এমন রাত তো জীবনে প্রায়ই আসে যে রাতে আপনি ঠিকমতো ঘুমাতে পারেন না, তারপরও দিনের কাজ সুন্দরভাবে করে যেতে হয়। দেখা গেল যে রাতে আপনার ভালো ঘুম হয়নি সেই দিনেই কাজের চাপ বেশি। U S Center for Physics Control and প্রিভেনশনের মতে প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের দিনে অন্তত সাত ঘন্টা ঘুমানো উচিত, তবে প্রতি তিনজনে একজন তা পারেন না। মাত্র এক রাত গভীর ঘুম না হলে কি হয়? গবেষণা বলছে মাত্র এক রাত কম ঘুম হলেই সেদিন নেতিবাচক চিন্তা ও আবেগ দ্বারা আপনি ষাট শতাংশ পর্যন্ত বেশি প্রভাবিত হন। নতুন মায়েদের পোস্টপার্টাম ডিপ্রেশনে ভোগার অন্যতম কারণ এটি। সপ্তাহে তিন দিন রাতে ঘুম কম হলে হৃদরোগ, মুটিয়ে যাওয়া, ডায়াবেটিস, ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ে। মাত্র এক রাত ঠিকমতো ঘুম না হলে আপনি শারীরিকভাবে ক্লান্ত বোধ করবেন, মনোযোগ ধরে রাখা মুশকিল হয়ে পড়বে, সৃজনশীল কাজে মন দেওয়া চ্যালেঞ্জিং হয়ে পড়বে, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, সহজেই আপনি হতাশ হয়ে পড়েন, তুচ্ছ কারণে প্রতিক্রিয়া দেখান, পুরনো স্মৃতি বা তথ্য মনে করতে অসুবিধা হয়, মস্তিষ্কের পক্ষে নতুন তথ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ করতেও অসুবিধা হয়। রাতে ভালো ঘুম না হলে কোনো কারণ ছাড়াই আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন। এনার্জি কমে যায়, মাথা ব্যথা, এমনকি পেশিতে ব্যথা হতে পারে। রাতে ঘুম কম হলেও দিনটি সুন্দরভাবে পার করতে আপনি পর্যাপ্ত পানি পান করুন, বিশেষ করে দিনের প্রথম ভাগে এক থেকে দেড় লিটার পানি খান। প্রাকৃতিক আলোতে থাকুন, বিশেষ করে সকালের রোদ গায়ে মাখুন। সার্কাডিয়ান ছন্দ ধরে রাখতে সুবিধা হবে। কাজের ফাঁকে পাওয়ার ন্যাপ নিন। দুপুরে খাওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট ঘুমিয়ে নিতে পারেন। চা কফি খেলে দিনের প্রথম ভাগে খান। লাঞ্চের পর চা বা কফি খাওয়ার অভ্যাস থাকলে খেয়ে নিন, আর খাবেন না। শ্যাম্পু করে ভালো করে গোসল করে নিন। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক নানা খবর জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন।